আরো পিছান, পিছান ভাই, আরো পিছান আপনারা। ভাই ভাই আরো পিছান, পিছান। পিছান, পিছান, আরো পিছান।
ও ভাই রে ভাই, এবার ঢাকা ধামরাইয়ে শেখ হাসিনা ও মুজিবের প্লেকার্ড হাতে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যতই এগিয়ে আসছে ততই তৎপর হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের প্রায় তিন হাজারেরও বেশি নেতাকর্মীদের দমন পীড়ন করেও মিছিল আটকিয়ে রাখতে পারছে না ইউনূস প্রশাসন। উল্টো আরো বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের মিছিল। সাম্প্রতিক সময়ে সারা দেশের প্রায় চল্লিশটির মতো জায়গায় বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
পিছান, পিছান, আরো পিছান।
সাম্প্রতিক সময়ে সারা দেশের প্রায় চল্লিশটির মতো জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিলে নড়েচড়ে বসেছে ইউনূস প্রশাসন। নেতাকর্মীদের গ্রেফতার করে দমিয়ে রাখতে গিয়ে উল্টো আওয়ামী লীগ আরো জনপ্রিয় হয়ে উঠেছে, যা সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের একের পর এক মিছিলে মানুষের সংখ্যায় অনুমান করা যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু বেড়েছে।
পিছান, পিছান, আরো পিছান।